হঠাৎ করে আবার প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা বেড়েছে। ওমানের রিয়ালের রেট বলেন, দুবাই বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, অন্যান্য দেশের টাকার রেটটাও অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো অক্টোবর মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। তো আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা একুশ পয়সা, যা দুবাইয়ের দেরামের রেটটা অনেকটা বেড়েছে। তবে লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত বাইশ টাকা বাষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা তেতাল্লিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা দশ পয়সা, মানিগ্রাম একশত বাইশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা বিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা তিরিশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা চোদ্দ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আটানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা তিরিশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা ষোলো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা এক পয়সা, কুয়েতের দিনারের রেটটা অনেকটা বেড়েছে। তবে এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা চার পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত ছিয়ানব্বই টাকা থেকে শুরু করে চারশত টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আটানব্বই পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা সত্তর পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটাশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা চৌষট্টি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা আশি থেকে নব্বই পয়সার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনার তিনশত চব্বিশ টাকা নিরানব্বই পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা নিরানব্বই পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা সাত পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত তেইশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সাতাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা দশ পয়সা, আইজেট অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা সতেরো পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, সৌদি আরবের এনজেস ব্যাংকে বত্রিশ টাকা তেরো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সাতাশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, সর্বোচ্চ রেট টিকমো থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঁয়ষট্টি পয়সা, এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। তাছাড়া আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা একান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চুয়াল্লিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।